তো বন্ধুরা, আজকে আমি এই যে নিয়ে নিয়েছি দুশো পিস chicken leg piece, আর এটাকে দিয়ে আজকে বানাবো chicken leg curry. তো চলো দেখতে থাকো, আজ নতুন একটা ট্রাই করবো, নতুনত্ব ট্রাই করতে চলেছি শুধুমাত্র তোমাদের জন্য। অনেক চ্যালেঞ্জিং ভিডিও করছি, অনেক কিছু করেছি, আজকে ভাবলাম একটু অন্য কিছু হয়ে যাক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটাই তোমরা দেখো। তো চলো, তো এখন বাড়ির উঠোনে একটা উনুন বানিয়ে নিয়েছি, ইট দিয়ে মাটিটা খুঁড়ে ইট দিয়ে একটা উনুন বানিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে কুড়ি নম্বর কড়া, আর এই কড়াটায় করেই আজকে chicken leg curry করবো। তো চলো,
লেগেছে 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 আগুন।
এখন পাকাটা ধরিয়ে নিয়েছি, আর এই যে বালতিতে জল আছে, এই বালতির জলটা এখন দিয়ে গরম করব, কারণ ঠ্যাংগুলোকে ছাড়াতে হবে। তো চলো জলটাকে আগে ঢেলে দিই।
তো অনেকক্ষণ হয়ে গেল আমি বসে বসে জাল দিচ্ছি, আর এখন মনে হচ্ছে আমার জলটা অনেকটাই গরম হয়ে গেছে। আর এইখানে আমি এখন দিয়ে দেবো আমাদের যে চিকেনের লেগগুলো আছে সেগুলো। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে চিকেনের লেগগুলো আছে, আর এইখানে কিন্তু আছে দুশো পিস চিকেন। আর এইগুলো আমাকে অনেকটা কষ্ট করে জোগাড় করতে হচ্ছে দোকানে দোকানে গিয়ে, কারণ একটা দোকান থেকে কোনোদিনই এতটা লেগ পিস পাওয়া যায় না। তো এখন দেখতে পাচ্ছ চিকেনের লেগগুলো জলে দিয়ে দিয়েছিলাম, আর এখন তুলে নিলাম। তো এগুলোকে এখন ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চলো আগে ছাড়িয়ে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা চলে এসেছি আবার তোমাদের সামনে, চিকেনগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এখন রান্না করার পালা, তো চলো এখন রান্না করে নিই। জানো তো বন্ধুরা, এইমাত্র একটা ঘটনা ঘটে গেছে, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি যখন চিকেন লেগটাকে কমপ্লিট করে নিয়ে পরিষ্কার করতে যাচ্ছিলাম তখনই খুব জোর বৃষ্টি এসে গেছিলো। তো তার জন্য আমি পরিষ্কার করার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো রান্নাটা করা শুরু করে দিয়েছি, রান্নাটাই দেখতে থাকো।
এই হেভি তো।
এখন এখানে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ কষে নিলাম, আর এখন দিয়ে দিচ্ছি চিকেন লেগগুলো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। এইবারে এটাকে একটু দলাই মালাই করে নামিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ দলাই মলাই করার পর আমার চিকেন লেগগুলো দেখো কষা কষা হয়ে গেছে। আর এটাতে এখন দিয়ে দিতে হবে একটু জল, দিয়ে ফোটাতে হবে। তো চলো জলটা আগে দিয়ে দিই। বন্ধুরা এটাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর এটাকে ততক্ষণ ধরে ফোটাবো যতক্ষণ না এটা একটু মাখো মাখো হয়। তো অনেকক্ষণ ধরে এটা ফোটানোর পর একটু মাখো মাখো হয়ে গেছে, তাই এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম চিকেন মশলা। তো বন্ধুরা দেখো দেখতে দেখতে আমার chicken leg curry কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এখন একটা থালাতে তুলে নিচ্ছি আর এটাকে একটা জায়গায় বসে এখন খাবো।
তো finally chicken leg piece ready হয়ে গেছে, আর এখন খাওয়ার পালা। তো খেয়ে দেখি যে কেমন হয়েছে। আমার তো মানে বিশাল একটা এ লাগছে যে কি করে খাবো এতটা চিকেন, বুঝতে পারছো? এখানে দুশো পিস ঠ্যাং আছে, তো দুশো পিস ঠ্যাং আমি কি করে একা খাবো? তো দেখা যাক পারি কিনা, চেষ্টা তো চালিয়ে যায়। দারুণ।
দারুণ।
তো আমি এখন chicken leg curry খেতে থাকি। আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থেকো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো চলো আমি এখন খেতে থাকি, আর আজকের মতন বাই।